وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী কাওয়ালি ব্র্যান্ড আজাদি মঞ্চ এর পক্ষ থেকে আপনাদের সবাইকে বিপ্লবী শুভেচ্ছা। দীর্ঘক্ষণ যাবৎ আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছেন, কেমন লাগছে আপনাদের? আমরা আমাদের সর্বপ্রথমেই আল্লাহর একটি কালাম দিয়ে আমরা শুরু করছি, নাকি আপনারা আমাদের সাথে গাইবেন তো?
ঠিক।
আল্লাহর নাম বলতে তো কোনো সংকীর্ণতা করা যাবে না, গাইবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
खुदी का सिर नेहाला ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ।
खुदी है तेग फसा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ये दौर अपने बराहीम की तलाश में है।
ये दौर अपने बराहीम की तलाश में है।
सनम कदा है जहाँ ला इलाहा इल्लल्लाह। সবাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ये माल दौलत दुनिया, ये रिश्ता वो पैबंद, ये मालो दौलत दुनिया, ये रिश्ता वो पैबंद।
ये माल दौलत दुनिया।